বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জীবন চৌধুরী, Sylhet জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়ন, রেজিস্টার নম্বর চট্ট সাতশো সাত। আজ আমরা অনেকগুলা বছর যাবৎ এই সাতশো সাতের কোনো ধরনের সুযোগ সুবিধা আমাদের শ্রমিকরা পাচ্ছে না, তাই আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রামের মূল কারণ, আজকে তিরিশ বছর যাবৎ জাকারিয়া সাহেব উনি জব্বরদখল করে আছেন, ইলেকশনের নামে সিলেকশন দিয়ে ওনার পেশি শক্ত খাটিয়ে উনি মানুষকে ডরবই দেখিয়ে উনি ওনার জায়গার মধ্যে টিকে আছেন। আজকে আমরা গিয়েছিলাম, আমাদের আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা কিছু ছাত্র সমাজের নিয়ে, উনি এসব নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলছেন। আপনারা জানেন, যদি একটা সরকারি চাকরিজীবীও সরকারি চাকরি করে তাহলে সে কত বছর চাকরি করতে পারে? একটা ট্রেড ইউনিয়নের মধ্যে আজকে তিরিশ বছর নির্বাচনে দিচ্ছেন না। উনি আমাদের শ্রমিকের টাকা পয়সা আত্মসাৎ করতেছেন, আমাদের সংগঠনের টাকা পয়সা আত্মসাৎ করতেছেন। উনি বলছেন যে শ্রমিককে পঁচিশ হাজার টাকা দেওয়া হয় নাকি একজন শ্রমিক মারা গেলে। আজকে উনি যে লাইভ করেছেন, লাইভে বলছেন যে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়, এটা সম্পূর্ণ ভুল। আজ পর্যন্ত কোনো শ্রমিককে পঁচিশ টাকাও ওনার কাছে পায়নি। উনি বলছেন যে উনি বৈধভাবে আছেন। আমরা নির্বাচন চেয়ে ওনার কাছে মামলা করেছি। নির্বাচন চেয়ে উনি যদি নির্বাচন দিতেন তাহলে মামলা করার কোনো প্রয়োজনই ছিল না। আমরা যখন ওনার কাছে গেছি, উনি যখন আমাদেরকে নির্বাচন দেননি, বরঞ্চ ডর ভয় দেখিয়েছেন, সন্ত্রাসের ভয় দেখিয়েছেন, মামলা মোকদ্দমার ভয় দেখিয়েছেন, তখন আপনার নিরুপায় হয়ে একসময় আমরা শ্রম আদালতের আশ্রয় নিয়েছি। শ্রম আদালতের মাধ্যমে আমরা রায় পেয়েছি, আমরা সুস্থ সুন্দর বিচার পেয়েছি। এই শ্রম আদালতে ওনাদেরকে বলা হয়েছিল যে আমাদের উভয় পক্ষকে নিয়ে তিরিশ কার্য দিবসের ভিতরে নির্বাচন সম্পূর্ণ করার জন্য, কিন্তু উনি সেটা করেননি। এটা সে ওটা না করে উনি ওই যে শ্রম দপ্তরের কথা বললেন, শ্রম দপ্তর খুরশেদ আলম সাহেবের সাথে একটা লিয়াজু মেনটেন করে আমাদেরকে না দেখে, উভয় পক্ষকে নিয়ে না বসে, কোনো ধরনের কোনো আলাপ আলোচনা না করে উনি ওনাকে বসার জন্য একটা কাগজ লিখে দিলেন। সেই কাগজের মধ্যে লেখা আছে দুই হাজার উনিশ সালের কমিটিকে চালানোর জন্য নির্দেশ দেওয়া হইল। আমাদের এই সংগঠনের মধ্যে নিয়ম হয়েছে, উনি যে গণতন্ত্রের কথা বলছেন, এইখানে ওইখানে উনি ভালো করে দেখেন যে ওইখানে কি লেখা আছে। উনি একটা কমিটি যদি বিলুপ্ত হয়ে যায়, একটা কমিটি বিলুপ্ত হওয়ার পরে একটা আহ্বায়ক কমিটি গঠন হয়, সেই আহ্বায়ক কমিটির মাধ্যমে নির্বাচন হয়। যেই কমিটিটা একই তো বিলুপ্ত হয়ে গেছে, ওই কমিটির কোনো অস্তিত্ব থাকে না, সেই কমিটিকে উনি কিভাবে দেন? শ্রম আদালত রায় দিয়েছে, আমরা আদালতকে সম্মান করি, শ্রদ্ধা করি, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আদালতের রায় অনুযায়ী ওনারা কোনো কাজ করেননি, আমাদেরকে ডাকাননি, আমাদেরকে জানাননি। না জানাইয়া ওনাকে একটা সুযোগ করে দিলেন মোটা অঙ্কের টাকা খেয়ে, অর্থাৎ আমাদের সাথে দুর্নীতি করে, আমাদের শ্রমিকদের সাথে দুর্নীতি করে ওনাকে আপিল করার একটা সুযোগ দিয়ে দিলেন। উনি উচ্চ আদালতে গেছেন, আপিল বিভাগে আপিল করছেন, সেইখানে উনি স্টে করাইছেন, আমরা সেই স্টে ভেঙেছি, এই আপিল মামলা চলমান। এখন এই যে বর্তমান বাংলাদেশ, বর্তমান আমরা যে অবস্থায় আছি, আমাদের ছাত্র সমাজের ভাইরা বুকের তাজা রক্ত দিয়ে নিজের জীবন বাজি রেখে নিজের জীবন দিয়ে স্বাধীন করেছেন। এই স্বাধীন দেশের মধ্যে আমরা কোনো অরাজকতা চলতে দিতে পারি না, কোনো দুর্নীতিবাজকে আমরা চলতে দিতে পারি না। উনি বলেছেন যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত উনি ক্ষমতায় থাকবেন, ওনাকে কেউ সরাতে পারবে না। আজকে তো ওনারা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, তাহলে উনি কেন ক্ষমতায় বসে আছেন? ওনার কাছে আমার প্রশ্ন। উনি আওয়ামী লীগের ক্ষমতা দেখে আমরা নির্বাচনে আমরা নির্বাচনের মামলা করে মামলা রায় পাওয়ার পরেও ওনার যে ওনার যে ওনার যে আওয়ামী লীগের নেতা কর্মী অন্যান্য তাদেরকে দিয়ে উনি করলেন কি, আমাদেরকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাইছেন, বিভিন্ন ধরনের অনেক সন্ত্রাস লাগিয়ে আমাদেরকে মারধর পর্যন্ত করেছেন, অনেক অত্যাচার নির্যাতন আমাদের উপরে করেছেন। এরপরেও আমরা পিছপা হইনি, মামলা তোলার জন্য উনি অনেক চেষ্টা করেছেন, আমরা সেটা তুলিনি। এখন নির্বাচন ওনাকে দিতে হবে। আর আমাদের কাজ হলো যে উনি আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়েছিলেন, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, এখন দেশ স্বাধীন হয়েছে, এখন নতুন দেশ, আর এইখানে আমরা অবশ্যই আমরা নির্বাচন যাব। উনি আরেকটা কথা বলেছেন আজাদ সাহেব, উনি বলছেন কি যে আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা গেছিলাম ওনাদের সাথে কথা বলার জন্য, ওনারা আমরা নাকি পদ পদবি চেয়েছি, পদ পদবি না না দেওয়ার কারণে আমরা নাকি ওনাকে বলেছি যে আমরা এই ধরনের মানে তালবানা করতেছি, উনি সেটা বলতেছেন। আমরা সাধারণ শ্রমিক, আজকে দুই বছর পর্যন্ত এই মামলা মোকদ্দমায় চলতেছি। উনি বলতেছেন উনি বৈধ, বৈধ যদি হইতো তাহলে আদালত মামলাটা নিত না, উনি বৈধ যদি হইতো তাহলে রায়টা আমাদের পক্ষে আসতো না। উনি বলছেন আমরা পদ পদবি চাইছি, আমরা তো ওনার কাছে পদ পদবি চাইনি। উনি আমাদেরকে ডেকেছিলেন, আপনারা আসেন, আমাদের সাথে বসেন, আসার পর আমরা মামলা মোকদ্দমা তুলে নিব, আমরা সময় মতো নির্বাচন দিয়ে দেব, আপনারা কোনো চিন্তা করবেন না। একটা ডিল হওয়ার কথা, যাতে করে আমাদের উপরে উনি মিথ্যা মামলা অনেক কিছু করেছেন, আমরাও মামলা মোকদ্দমা করেছি, উনি যেন আমরা যেন উভয় পক্ষে মামলা মোকদ্দমা তুলে নিই এবং নির্বাচনটা দিই।
তখন আমরা ওনার প্রস্তাবে রাজি হই। আমরা ওখানে যাওয়ার পরে উনি একটা কাগজ লেখেন, কাগজের মধ্যে আমাদের বলেন যে আগামীকালকে আপনারা আসেন। আমরা এরপর দিন আমরা যাই, যাওয়ার পরে দেখা যায় উনি আমাদেরকে বলেন উনি আমাদেরকে বলেন যে এগুলা কিছু হবে না, আপনারা এই সমাধান টমাধান কোনো কিছু হবে না, যা হয় আদালত হবে, আর আপনাদেরকে বিরুদ্ধে আরো কিছু মামলা মোকদ্দমা দেওয়ার জন্য আমরা ব্যবস্থায় আছি, আপনারা প্রস্তুত থাকেন। এই কথা বলে উনি আমাদেরকে বের করে দেন। আমরা আসছি, আমি একজন সাধারণ শ্রমিক, একজন খেটে খাওয়া মানুষ, একজন সিএনজি শ্রমিক কয় টাকা এবার রুজি করে, উনি সাইবারের মামলা দিলেন, বিএনপির বিভিন্ন মামলায় আমাকে দিলেন, এই পুলিশ বক্স ভাঙচুর মামলা দিলেন, এরপরে আরো অন্য অন্য মামলায় আমার ঢুকাইছেন। আমরা একজন শ্রমিক যদি আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য অধিকার যদি আমরা কারো কাছে চাই, এটা তো আমাদের অধিকার। নির্বাচন চাওয়াটা এটা কোনো অন্যায় না। ওনার কাছে আমরা টাকা চাই না, পয়সা চাই নাই, ওনার কোনো সম্পত্তি দিইনি, ওনার সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা আমাদের নেই, শুধুমাত্র আমরা নির্বাচনটা চেয়েছি, এটাই আমাদের অফার। এতগুলা মামলা আমাকে, আমার ভাই মুরাদকে, আমাদের সাথে আছে আবু হানিফ, এসব আরো অনেক। এই আন্দোলনটা কিন্তু আজকে থেকে চলতেছে না, দুই হাজার পনেরো সাল থেকে আন্দোলন চলতেছে। ওই সময়েও ওনাকে একবার আদালত অবৈধ ঘোষণা করেছে, সেটা ইনশাল্লাহ আমরা পরে জানাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং আধুনিক টিভিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমি বেশি কথা বলবো না, দুটি কথাই বলবো। দুটি কথার মাধ্যমে আজকে যে জাকারিয়া সাহেব যে একটি কথা বললেন, আমরা নাকি উনাদের সাথে অন্যায়ভাবে লাগতেছি, উনাদের সাথে আমরা অন্যায় করতেছি। আমরা শুধু অন্যায় করি নাই, আমরা ন্যায়ের পক্ষে কাজ করার জন্য, আমরা শ্রমিকদের অধিকার আদায় করার জন্য আজ আমি আমার ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বৈষম্য বিরোধী আন্দোলনে ওনারা দেশকে এগিয়ে নিয়ে চলে গেছেন, দেশের ভাবমূর্তি উন্ন এগিয়ে নিয়ে চলে গেছেন। তাই ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনারা আমাদেরকেও হেল্প করবেন ইনশাল্লাহ, কারণ ন্যায় নীতির পক্ষে যদি আমরা যদি লিগেল থাকি, অন্যায়ের বিরুদ্ধে থাকি, অবশ্যই আজকে সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। যে বাহিনী এই দেশের যে কোনো দুর্যোগে একটা আস্থার জায়গা, দেশে একটা আস্থার জায়গা, সে আস্থার জায়গাটুকু আমরা ওনাদের কাছ থেকে এক ধরনের সুবিধা আমরা পেয়েছি, তাই ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আরও জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে, কারণ অন্যায় বিরুদ্ধে আমাদের পক্ষে থাকার জন্য ওনারা যে আমাদের নিউজটা করতেছেন, তাই ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি একটা বিষয় বলবো, জাকারিয়া সাহেব জাকারিয়া সাহেব যদি বৈধ বলেন, তাহলে এই মাননীয় শ্রম আদালত কিভাবে আমাদেরকে রায়, আমাদের পক্ষে, সাধারণ শ্রমিকগণের পক্ষে আমাদেরকে রায় দেন? এই এই হলো তার প্রমাণ। আপনারা পুরা দেশবাসী এবং বিশ্ববাসী দেখেন, এই রায়টা যদি আমাদেরকে দিয়ে দেওয়া হলো, আমরা পেলাম মাননীয় শ্রম আদালতের কাছ থেকে, মাননীয় শ্রম আদালতের কাছ থেকে যখন পেলাম, উনি অবৈধ অবৈধ হয়ে গেলেন। উনি অবৈধ হওয়ার পরে এই যে টুকেন বাণিজ্য, এই দেখেন আপনারা প্রিয় দেশবাসী, এখানে হলো একটা রিসিট, একটা হলো রিসিট। এই রিসিটটা আপনারা দেখেন ভালো করে। এই রিসিটটার বিষয় আমি একটা বিষয় বলি, এখানে লেখা আছে কেন্দ্রীয় কমিটি তিন টাকা নিবে। এখন কেন্দ্রীয় কমিটি যদি তিন টাকা নেয়, উনি আজকে একটা লাইভে উনি বলছেন মিডিয়া ভাইদের কাছে, বিভিন্ন স্ট্যান্ড ভাড়া দেন, স্ট্যান্ড ভাড়া দেয় উপকমিটি, উনি বলছেন। এটা কথা কিন্তু সত্য, এটা মিথ্যা আমরা বলবো না, কিন্তু উনি যে মিথ্যা কথাটা বলছেন সেটা আপনাদেরকে একটু প্রিয় দেশবাসীকে ক্লিয়ার করে দেই এবং সাতশো সাতের শ্রমিক ভাইদেরকে ক্লিয়ার করে দেই। আমাদের চল্লিশ হাজার শ্রমিক, চল্লিশ হাজার শ্রমিকের মাঝে আমরা ভাগ করে নিলাম দুই ভাগ, বিশ হাজার শ্রমিক চলে। বিশ হাজার শ্রমিক যদি চলে, প্রতিদিন এইরকম একটা রিসিট কাটে, প্রতিদিন যদি একটা রিসিট কাটে তিন টাকা করে যে নেয় জেলায়, এই টাকাগুলা কই যায়? তিন বিশে ষাট হাজার টাকা প্রতিদিন যে ষাট হাজার টাকা নেয়, আপনারা প্রিয় দেশবাসী ক্যালকুলেটর মারে দেখবেন কত টাকা মাসে উনারা লুটপাট করে যাচ্ছে। কিন্তু এই তিনটা টাকার কথা উনারা বলে নাই, এটা উনারা গোপনতা রক্ষা করছেন। কোনো শ্রমিক মরলে উনি তো বলেন আমি চেয়ারম্যান, কিন্তু কোনো শ্রমিক মরলে অনেক শ্রমিকের জানাজাই উনি যান না। এই যে উনি বলেন পঁচিশ হাজার টাকা দিবে, আরে ভাই আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আমাদের অর্থ এলাকায় কিছু শ্রমিক ভাই মারা গেছে, আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করতেছি। উনি তো জানাজাই যান নাই, পঁচিশ হাজার টাকা তো দেওয়া বহুত দূরের কথা। উনার নিজের গ্রামে গিয়ে দেখবেন আপনারা, উনার বাড়ি তো হায়দরপুর, উনার গ্রামে গিয়ে দেখবেন কয়জন শ্রমিক, এই কিছুদিন আগে শ্রমিক মারা গেছে, কিন্তু উনি এই জানাজাই যান না। আর পঁচিশ হাজার টাকা দিবেন কিভাবে? এটা একবারে মিথ্যা কথা। আর উনি যে সিটি কর্পোরেশনে নির্বাচনে কাউন্সিলর পদপ্রার্থী হয়েছিলেন, এই বিষয়টা প্রিয় দেশবাসীকে পরিষ্কার করে দিতে চাই এবং Sylhet বাসীকে পরিষ্কার করে দিতে চাই। উনার জনপ্রিয়তা জানেন না আপনারা কতজন, আমার হাসি উঠে, বলতেও লজ্জা হয়। উনি যে এত জনপ্রিয় নেতা হলেন, উনার বুট কাউন্সিলরি পদে পাওয়ার পরে উনি একশো সাতান্ন পঁচপান্নটা বুট পেয়েছেন। এই হলো উনার জনপ্রিয়তা। এখন উনার মনোনয়ন পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা ভালো করে উনার কাছ থেকেই জানবেন, ভালো হবে। আমার কাছ থেকে উনার কাছ থেকে জানলে আরো ভালো হবে, ক্লিয়ার হবে। তো আমি বলবো এই বিষয়টা, উনি যে বিভিন্ন পায়তারা করে আমাদের বিরুদ্ধে মামলা, হামলা, লুটপাট করতেছেন উনি, তাই আমরা আমাদের বিশেষ করে আমাদের শ্রমিক ভাই, যে সাতশো সাতের শ্রমিক ভাইগুলো আছেন এবং উপকমিটির নেতাকর্মী যারা আছেন, দেখেন আপনাদের গালে কিন্তু উনি দোষ চাপিয়ে দিয়েছে। আপনারা ত্রিশ পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বাড়া দিতেছেন, কিন্তু আপনারা দুর্নীতির সাথে জড়িত না। আপনাদেরকে কিন্তু উনি ডাইরেক্টলি দুর্নীতির সাথে জড়িত করে ফেলছে। তাই আমার অনুরোধ থাকলো, আপনাদের টাকা দিয়ে উনি বিলাসিতা করবেন, উনি আরেকটি খবর নিবেন, উনি আমাদের টাকা নিয়ে এই আলমদিনা টাওয়ারে বাস বাগবাড়ি উনি ফ্ল্যাটে থাকতেছে, আরাস আয়েসের জীবন যাপন করতেছে আমাদের টাকা দিয়ে। এই টাকাগুলা উনার কি ইনকাম? আমি দেশবাসীর কাছে জানতে চাই উনার কি বিজনেস আছে।
উনার যদি বিজনেস থাকে আপনাদের কাছে প্রকাশ করুক বলে এক্সপোর্ট ইনপুট এবং বিভিন্ন ব্যবসার সাথে জড়িত দেশবাসীর কাছে দেখাক, আমার এটাই অনুরোধ। এবং উনি বলেন আমাদেরকে, আমাদের আমরা নাকি বহিষ্কারকৃত সদস্য। আরে ভাই, আপনি কি বহিষ্কার বলবেন? আপনারই তো কোর্টে বহিষ্কার করে ফেলছে। যদি আপনাকে কোর্টে বহিষ্কার না করতো তাহলে আমাদের পক্ষে কি রায় দেয়? আপনি দিনে হাস্যকর কথা বললেন। যদি আমাদেরকে কোর্টে বহিষ্কার করতো তাহলে আমাদের পক্ষে রায় দিত না, আপনার পক্ষে রায় দিত, আপনি বৈধ থাকতেন।
অবৈধ
তাইলে আপনি কিভাবে বৈধতার ডকুমেন্ট দেখান? এটা আপনার কাছে দাবি, দেশবাসীর কাছে দাবি।
একটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই যে এই বিষয়ে কিন্তু কোর্টে মামলা চলছে, তো মামলা চলাকালীন সময়ে আপনারা যে এই বিষয়ে কথা বলছেন, কোর্টে একটা নিষেধাজ্ঞা রয়েছে যে আসলে মামলা চলাকালীন সময়ে যে মামলা বা এই সংক্রান্ত নিয়ে কোনো কথা না বলা, এই বিষয়টি নিয়ে আপনার জানতে চাই।
আমরা এই বিষয়টা জানতে চাই। আমরা তো এখন বর্তমানে দেশ বৈষম্য আন্দোলনের ভিতরে চলতেছে, তখন পুরা প্রত্যেক শিক্ষার্থীরা চাচ্ছে দেশ থেকে চাঁদাবাজ, লুটপাট, এই যে নৈরাজ্য, জঙ্গি, ওদেরকে দুর্নীতিবাজকে ছাত্ররা নির্মূল করার জন্য তারা মাঠে নেমেছে।
দুর্নীতিবাজ।
পাশাপাশি উনাদের সঙ্গে সেনাবাহিনীও যোগদান করেছে, যাতে এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটপাট যারা করতেছে তাদের বিরুদ্ধে একটা কঠোর ছাত্ররা, আমার ছাত্র ভাইয়েরা, প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, তারা যাতে এই উদ্যোগ নিছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, আমার এই সংগ্রামী শ্রমিক ভাইদের তরফ থেকে, যাতে এই যে তিরিশ বছর ধরে একটা সরকারি কর্মকর্তার ক্ষমতা থাকে পঁচিশ বছর, কিন্তু উনি যে চাঁদাবাজি করতেছে প্রায় তিরিশ বছর ধরে। আরে ভাই, এটা তো সরকারি চাকরি না, এটা তো বাপদাদার মৌরসি সম্পদ না, এটা শ্রমিকদের অধিকার, আমাদের ভোটের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেন।
আপনারা বলতেছেন যে অভিযোগ করছেন, কিন্তু উনি তো যেটি বললেন আজকে যে ওনারা গঠনতন্ত্র মোতাবেক আছে এবং প্রতিটি হিসাব ওনাদের কাছে আয় ব্যয়ের হিসাব রক্ষিত আছে এবং শ্রম অধিদপ্তরের যারা মনিটরিং করেন তারা এসে সেগুলো হিসাবের সময় এসে দেখে যান।
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দুই হাজার বাইশ সালে চার্টার অ্যাকাউন্ট নামে একটা আমাদের সংগঠনের একটা অ্যাকাউন্ট আছে, তখন আমরা দেখেছিলাম দুই হাজার বাইশ সালে আমাদের কাছে আমাদের কাছে উনি, আমরা একটা চাটার ওখান থেকে একটা কাগজ তুলছিলাম দুইশো বাইশ টাকা ফান্ডে। এখন একটা কার্ড বিষয় রিনিউ করাতে গেলে উনি নেয় পাঁচশো টাকা। এত বড় সংগঠন, কোটি কোটি টাকার বিজনেস হয় ওই জায়গায়, কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই এখন। এই টাকাগুলা তো কথা ছিল সংগঠনের টাকাগুলা লেনদেন হবে ব্যাংকের মাধ্যমে, কই আমাদের তো কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাই। উনি থাকলে কাগজ দেখাক, আমি মাথা পেতে মেনে নিব। আর উনার কাছে যদি থাকতো তাহলে তো উনি দেখাইতেন। আমার কাছে ডকুমেন্ট আছে, আমি মামলার কপি রায় পেয়েছি, আমার কাছে একটা ডকুমেন্ট আছে, আমি লিগেল। তো একটা বিষয় হলো উনি যে লিগেল বলে, উনার যে মামলা রায় উনার বিপক্ষে আদালত অবৈধ ঘোষণা করছে, তারপরে উনি যে গোলাবাজি করতেছে আমি বৈধ, এটা কিভাবে? এটা তো হলো আঞ্চলিক ভাষায়, আমাদের সিলেটি ভাষায় বলা হয় এই চুরের মায়ের বড় গলা। এই আমি জানতে চাই কোন অফিস থেকে, শ্রম দপ্তর থেকে তো উনাদেরকে বলা হয়েছে মামলায়, আমাদের মামলায় কাগজে লেখা আছে, উল্লেখিত আছে, যেহেতু মামলা চলমান দুই হাজার বাইশের, এ কারণে আপনাদেরকে কাউকে অনুমোদন দেওয়া হয় নাই। তাহলে উনি কিভাবে বৈধ বলে? আমার কাছে এটা তো খুব লজ্জাজনক কথা হয়। উনি আসলে কি একজন বুঝমান মানুষ না বুঝমান মানুষ না, আমি ওটা জানতে চাই। তাই আমার দেশবাসীর কাছে অনুরোধ থাকবো, যেহেতু আমার বৈষম্য দূরের কারণে ছাত্র ভাইয়েরা দেশকে স্বাধীন করে ফেলছে, আমরা চাই এই দেশবাসীর কাছে আমাদেরকে এই ছাত্র ভাই বা সেনাবাহিনীর মাধ্যমে আমাদের সংগঠনটাও সংগঠনটাও সাতশো সাত যাতে এই স্বৈরাচারের হাত থেকে মুক্তি পায়। এই বলেই আমার বক্তব্য শেষ করলাম। পুরা প্রিয় দেশবাসী সবাইকে আসসালামু আলাইকুম।
উনি একটা প্রশ্ন করেছেন আমাদের আধুনিক টিভির এই সাংবাদিক ভাই, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। যে প্রশ্নটা হলো যে আদালতে আদালতে মামলা চলমান অবস্থায় আমরা এই বিষয়ে কোনো কথা বলতে পারি কিনা, এটা উনি বলেছেন। এখন আমার প্রশ্ন হলো যে আমি প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি প্রশ্ন করছি, এই প্রশ্ন আমার প্রশ্নটা হলো যে যেখানে আদালত ওনাকে অবৈধ ঘোষণা করে ওনার কমিটিকে বাতিল করেছে এবং ওনার সমস্ত কার্যক্রম বন্ধ করার জন্য বলেছে, এরপর আদেশ দিয়েছেন যে মাননীয় আদালত যে তিরিশ কার্য দিবসের ভিতরে নির্বাচন দেওয়ার জন্য, উনি তো সেটা দেননি। কিন্তু সংগঠনে একটা নিয়ম তো আছে, সেই নিয়ম অনুযায়ী আমাদের উভয় পক্ষকে নিয়ে একটি কমিটি, একটি অস্থায়ী কমিটি গঠন করে ওই কমিটির মাধ্যমে যতদিন পর্যন্ত নির্বাচন না হচ্ছে ততদিন পর্যন্ত এই কমিটি এটা পরিচালনা করবে, যেটাকে আহ্বায়ক কমিটি বলা হয়। কিন্তু উনি তো সেটা করলেন না। এখন তিনি আদালতকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে রিসিট কাটবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন, দুর্নীতি করবেন, আর আমরা ওনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না, এটা কোনো কথা হইল? উনি আদালতকে মানলেন না, না মেনে উনি অন্য জায়গায় গিয়ে উনি আপিল করলেন, আমরা সেটা মেনে নিয়েছি, আমরা মামলাও চালাচ্ছি। কিন্তু উনি ওনাকে উনি যে চালাচ্ছেন এই যে সংগঠনটা, ওনাকে ওনাকে কে অনুমোদন দিয়েছে, কোন আদালতে ওনাকে চালানোর জন্য অনুমোদন দিয়েছে, অনুমতি দিয়েছে, আমরা সেটাই জানতে চাই। ধন্যবাদ।
আপনাদের আগামী দিনে এই যে ঘটনা নিয়ে আপনাদের অফিসে যে আজকে আপনারা সেনাবাহিনী এবং শিক্ষার্থী নিয়ে গিয়েছিলেন, এবং আমরা দেখেছি যে Sylhet জেলা সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাতশো সাতের সভাপতি মোহাম্মদ জাকারিয়া এবং সাধারণ সম্পাদক আজাদ মিয়া তারা বক্তব্য রেখেছেন। আগামী দিনে আপনাদের এই বিষয় নিয়ে কোনো কর্মসূচি বা কোনো কিছু আছে কিনা?
আমরা আগামীকাল আমরা একটা মানববন্ধন করব ওনার দুর্নীতির বিষয়ে। আরো অনেক কিছু জানানোর বাকি আছে, আমাদের কাছে অনেক কিছু ডকুমেন্ট আছে, যে ডকুমেন্ট ডকুমেন্টগুলা দেশ ও জাতির কাছে আমরা তুলে ধরবো। আশা করি ওগুলো দেখলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ।